পার্ট টু চাইলে লাইক করো।
এই হেই এই হেই
এই দেখো বন্ধুরা, আজকে আমরা রথের শপিং করলাম। এই যে আমারও চলে এসছে। আমরা বাজার কলকাতা থেকে শপিং করে শপিং করেছি, খুবই ভালো লাগলো। আর যদি ব্লগটা যদি পুরো ফার্স্ট থেকে চাও, জাস্ট লাইক আর সাবস্ক্রাইব করো। পার্ট টু চাইলে লাইক করো। কি গো ধরেই আছে।
বলে এক ঘন্টা ধরে লাইন দিয়ে বিরিয়ানিটা নিলাম।
এক ঘন্টা
আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে দেখো এই যে লম্বা লাইন, ঠিক আছে, লম্বা লাইন, এই লম্বা লাইন হচ্ছে হাজি বিরিয়ানি। কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এখানে পরপর দুটো বিরিয়ানির দোকান আছে। দেখো একজনও লাইনে নেই, একটা not a single লোক, মানে কি বলবো, কোনো কেউ নেই। এখানে একটা দোকান আছে নিউ সিমলা বিরিয়ানি, আরেকটা এখানে কোনো লোক নেই। দেখো তার পাশে দেখো প্রচুর লোক রয়েছে, পুরো লাইন দিয়ে লোক নিচ্ছে, কিন্তু এই দোকানে কেউ নেই। এইদিকে আসো, আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে দাদা বৌদির নামে একটা বিরিয়ানি চলছে, এই দোকানেও কোনো লোক নেই, কিন্তু এই দোকানের বিরিয়ানি কিন্তু খুবই ভালো, দারুণ, কিন্তু আমরা নিয়েছি এখান থেকে, খুবই ভালো, খুবই ভালো লাগবে, তোমরা নিতে পারো এখান থেকে। শুধু বনগুলির মোড়ে আসো, বনগুলির মোড়ে এসে এই দুটো বিরিয়ানির দোকানে তোমরা দেখে নিও। Hello guys, good night, happy Rathyatra, happy Rathyatra, good night, happy Rathyatra, Joy Jagannath.